বাজার থেকে হাজবেন্ড যা জিনিস নিয়ে এসছে তা দেখে আমার তো চক্ষু ছানাবড়া। এত বড় থালা আমি তো এই প্রথমবার দেখছি। এত বড় থালাটা আমার কোনো কাজেই লাগবে না। আমাদের বাড়িতে 2.5 জন মেম্বার, তার মধ্যে আমি আর ছেলেই মাত্র খাই। হাজবেন্ড তো ছুটির দিনই খায়, বাকি দিন ক্যান্টিনে খায়। থালাটা দেখে রাগও হচ্ছে, হাসিও পাচ্ছে, কারণ থালাটাকে আমি ব্যবহার করতে পারবো না। আর তার সঙ্গে এই যে দেখো এগুলোও এনেছে, সসপ্যান আর এই যে পাত্রটা বড়, আবার দেখি একটা হাঁড়িও নিয়ে পৌঁছে গেছে।
থালাটা রাখ।
রাখার জায়গাও নেই আর থালাটা ধোয়ারও জায়গা নেই, কারণ আমার সিঙ্কটা ভীষণই ছোট। আর এদিকে দেখো কালো আঙুর এনেছে। অনেক দিন ধরে বাজারে কালো আঙুর পাওয়া যাচ্ছে। কালো আঙুরটা তো খুব খেতে আমার ভালো লাগে। আর এই যে সরস্বতী পুজো না হওয়া সত্ত্বেও আমরা খেয়ে নিচ্ছি কুল, কারণ বাজারে তো এখন অনেক কুলই অ্যাভেলেবেল, সবাই তো নিশ্চয়ই খাচ্ছে, নাহলে কুলগুলো তো আর নষ্ট হচ্ছে না। আর এদিকে সারা সপ্তাহের মশলা বাজার, ছেলের খাবার দাবার, এইসব।
সবই।
যখনই ফল আনা হয় তখনই প্রথমেই আগে ঠাকুর পুজোর জন্য কিছু ফল তুলে রাখি। আর তার জন্য দেখো এই যে কয়েকটা ফল রাখছি, কালকে পুজো দেবো।